ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় মফিজুর ইসলাম মুকুল নামে যুবদলের এক সাবেক নেতাকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালিয়েছে দুর্বৃত্তরা। শনিবার রাত ৮টার দিকে উপজেলার নিজ বাসার সামনে এই হামলার শিকার হন বিএনপি নেতা মুকুল। তিনি নবীনগর উপজেলার যুবদলের সাবেক আহ্বায়ক ছিলেন। গুলিবিদ্ধ মুকুলকে স্থানীয়রা উদ্ধার করে দ্রুত নবীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেন। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে দ্রুত ঢাকায় রেফার করেন। স্থানীয়রা জানান, রাতের খাবারের পর মুকুল বাসার সামনে দাঁড়িয়েছিলেন। এ সময় মোটর সাইকেলে আসা মুখোশধারী দুর্বৃত্তরা হঠাৎ তাকে লক্ষ্য করে একাধিক রাউন্ড গুলি ছোড়ে। পরে তারা দ্রুত পালিয়ে যায়। নবীনগর পৌর যুবদলের আহ্বায়ক আলী আজম ঘটনার বর্ণনা দিতে গিয়ে বলেন, তার শরীরে তিনটা গুলি সরাসরি আঘাত করে, একটি পিঠে, অপর দুটি কোমরে ও পায়ে লাগে। কে বা কারা ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে আমরা এই বিষয়ে আপাতত কিছুই জানি না, তবে বিষয়টি আইনিভাবে আমরা দেখব।
একটা পিঠে, দুইটা একটা পিঠে, একটা পাশে, একটা পায়ে, মোট তিনটা। এখন পর্যন্ত আপনারা শনাক্ত করতে পারেন?
ঘটনার পরপর বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন শ্রেণীর নেতাকর্মীরা পৌর শহরের প্রধান সড়কে মিছিল নিয়ে বের হয়। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তারা দ্রুত অপরাধীকে গ্রেফতারের দাবি জানান। এদিকে এই ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। কারা এবং কেন এই হামলা চালিয়েছে তা এখনও নিশ্চিত হতে পারেনি পুলিশ। নবীনগর থানার অফিসার ইনচার্জ ফেস the পিপলকে জানান, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্তে পুলিশ অভিযান শুরু করেছে। মূল অপরাধীকে ধরতে নিবিড় পর্যবেক্ষণ ও তদন্ত চালিয়ে যাচ্ছি। বিস্তারিত এখনই কিছু বলা যাচ্ছে না। অপরাধীরা দ্রুত গ্রেফতার না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা।
প্রশাসন জবাব।
মুকুল ভাইয়ের কিছু হলে
ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত। নবীনগরে গুলি কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। নবীনগরে গুলি কেন? মুকুল ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে।